প্রকৃত পুরুষ নারীর সৌন্দর্যে আটকায় না। প্রকৃত পুরুষ নারীর সাবলীল ব্যক্তিত্ব ও সুন্দর মনে আটকায়। প্রকৃত পুরুষ নারীর শরীর দেখে প্রেমে পড়ে না। প্রকৃত পুরুষ নারীর মিষ্টি হাসি, কাজল ভরা চোখ আর বেলি ফুলে সাজানো খোপার প্রেমে পড়ে। প্রকৃত পুরুষ শর্ট ড্রেস পরা নারীকে দেখে হট বলে না। প্রকৃত পুরুষ শাড়ি পরা নারীকে দেখে মায়াবিনী বলে। প্রকৃত পুরুষ অন্ধকার রাস্তায় নারীকে দেখতে পেয়ে লালসার হাত না বাড়িয়ে দায়িত্বের হাত বাড়ায়। ঠিক তেমনি প্রকৃত নারী পুরুষের অর্থ আর ভালো সামর্থ্যে আটকায় না। প্রকৃত নারী পুরুষের অসাধারণ ব্যক্তিত্ব ও সুন্দর মনে আটকায়। প্রকৃত নারী পুরুষের সুদর্শন চেহারা কিংবা কোটিপতি দেখে প্রেমে পড়ে না। প্রকৃত নারী পুরুষের সম্মান দেওয়ার মনোভাব, ঝড়ঝাপটা থেকে যত্নে আগলে রাখার সুন্দর প্রচেষ্টার, বিপদে আপদে ভরসা হয়ে পাশে থাকার বন্ধুত্বপূর্ণ আচরণ, প্রচণ্ড ঝগড়ার পরিস্থিতিতেও নিজের ওপরে নিয়ন্ত্রণ না হারানোর সুন্দর মানসিকতার প্রেমে পড়ে। প্রকৃত নারী পুরুষের উচ্চ পদস্থতায় কিংবা আয়ের ওপর তার সম্মানের মাপকাঠি নির্ধারণ করে দেন না। প্রকৃত নারী পুরুষের সঙ্গিনীকে কেবল নারী হিসেবে না দেখে নিজের একজন ভালো বন্ধু হিসেবে দেখা ও সুখ দুঃখের কথা বিনিময় করার চমৎকারিত্বে সম্মানের মাপকাঠি নির্ধারণ করে। প্রকৃত নারী পুরুষের কাছ থেকে শুধুমাত্র মানসিকভাবে নয়, শারীরিক আঘাত বা লাঞ্ছনার থেকেও নিরাপত্তা আশা করেন। যেসব পুরুষ কোনো অবস্থাতেই নারীদের শারীরিক বা মানসিকভাবে আঘাত করে না, বরং সব অবস্থাতেই সব রকম লাঞ্ছনার হাত থেকে নারীকে রক্ষা করে আগলে রাখে, ভুল করলে আর পাঁচজনের সামনে ছোট না করে বাড়িতে এসে বুঝিয়ে শুধরে নেয়, সেসব পুরুষগুলো কেবল প্রকৃত পুরুষই নয়, এসব পুরুষগুলো প্রতিটি নারীর চোখে এক একটি সুপারম্যান। পার্থক্যটা আসলে নারী ও পুরুষের মধ্যে নয়, পার্থক্যটা মূলত মানুষের সাথে অমানুষের। মানুষ আটকায় বিশ্বাস ভরসায়, সম্মান শ্রদ্ধায় ও ভালোবাসায়। অমানুষ আটকায় লোভ লালসা ও পরশ্রী কাতরতায়। প্রকৃত নারী পুরুষের চোখে লক্ষ্মী, আর প্রকৃত পুরুষ নারীর চোখে সুপারম্যান।